নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আর সুজাতা অদিতি কিচেন টেস্টি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব পাটিসাপটা। 4 কাপ ময়দা, 1 কাপ সুজি দিয়ে নুন আর একটু ঝোলা গুড় দিয়ে জল দিয়ে, অনেকে দুধ দিয়ে মাখে, যারা দুধ দিয়ে মাখবেন আরও টেস্টি হবে। জল দিয়ে ভালো করে মেখে সেটাকে ফেনাতে হবে, খানিকক্ষণ চাপা দিয়ে রেখে তারপরে ভালো করে ফেনাতে হবে, খুব ভালো করে ফেনাতে হবে যাতে বেশ স্মুথলি হয় সেই রকম। ফেনানোর পর ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই শীতে এই পাটিসাপটা খেলে খুবই ভালো লাগবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এই ঠিক এই রকম ব্যাটারটা তৈরি হবে। ব্যাটারটা এরকম তৈরি হওয়ার পর তাওয়াটাকে গরম করতে হবে। এদিকে খানিকটা জলেতে চিনি দিয়ে চিনির রস তৈরি করতে দিলাম, চিনি দিলাম আর ছোটো এলাচের গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকে রসটা তৈরি করতে হবে, যাতে দেখবেন চ্যাটচ্যাটে হয়ে গেছে, তখন বুঝবেন যে রসটা হয়ে গেছে। আর এদিকে তাওয়াতে একটুখানি তেল ব্রাশ করে ব্যাটারটা দিতে হবে। দিয়ে ব্যাটারটা দিয়ে তারপরে সন্দেশের পুর মধ্যিখানে দিতে হবে। সন্দেশে পুর দেওয়ার পর সেটাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার পর সেটা তেল দিয়ে ভেজে নিতে হবে, সাদা তেল দিয়ে। সাদা তেল দিয়ে ভেজে নিয়ে রেখে দিয়ে শিরাটার রসে যে চিনির রসটা তৈরি হচ্ছে সেই চিনির রসটা হয়ে গেলে তারপরে তাতে ফেলতে হবে। আমরা দুরকমই করেছি, চিনির রসেও ফেলেছি, আবার শুকনোও রেখে দিয়েছি। যার যেটা ভালো লাগে সে সেটা করবেন। চিনির রসে ফেলেও করতে পারেন, আবার শুকনোও খেতে পারেন, দুটোই খুব টেস্টি হয়। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আপনারা একটু হেল্প করবেন। ঠিক আছে, এটা এখন তৈরি হচ্ছে।
আর আপনারা সব ভালো থাকবেন। এই আমাদের দু রকমই তৈরি হয়ে গেছে, শুকনো আর রসে ফেলা। প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আবার একটা নতুন রেসিপি।